আল্লাহর নবী জন্মগ্রহণ করলেন খাতনা অবস্থায় এবং নাভি কাটা অবস্থায়, খাতনা অবস্থায় এবং নাভি কাটা অবস্থায় দুনিয়াতে এলেন। মুহাম্মদ তোমার মতো মানুষ নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মতো মানুষ নয়, আল্লাহর নবী তোমার মতো মানুষ নয়। তিনি জন্মগ্রহণ করলেন নাভি কাটা অবস্থায়, খাতনা অবস্থায়। তুমি জন্মগ্রহণ করেছো, তোমার নাভিটা মায়ের নাড়ির সাথে যুক্ত ছিল, ঠিক কিনা? তুমি জন্মগ্রহণ করেছো, তোমার খাতনা করা ছিল না। আল্লাহ রসুলের খাতনা অবস্থায় তিনি জন্মগ্রহণ করেছেন। আল্লাহ পাক তিনি নিখুঁতভাবে তিনার হাবিবকে জন্ম দিলেন, নিখুঁতভাবে তিনার হাবিবকে দুনিয়ায় পাঠালেন, দুনিয়ার কোন রকম খুঁত ছাড়াই। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, দুনিয়ার মানুষদের কোনো কর্তৃত্ব রাখলেন না, আল্লাহ পাক নিজেই খাতনা অবস্থায় পাঠালেন এবং নাভি কাটা ছিল, জন্মগ্রহণ করলেন। তো ভাইজান, আল্লাহ রসুল জন্মগ্রহণ করার 6 বছর পরে আম্মা জান আমেনা ইন্তেকাল করলেন। শুনছেন আপনারা? আম্মা জান আমেনা যখন ইন্তেকাল করেছিলেন, ওই সময়তে ওই যে বাজার থেকে কিনে নিয়ে আসা কৃতদাস, জিনার নাম হলো বারাকা, আবিসিনিয়ার ইথিওপিয়ার একটা মেয়ে যার নাম হলো বারাকা। ওই সময়তে আম্মা জান আমেনা বলেছিলেন, ও বারাকা, ও বারাকা, তুমি আমার কলিজার টুকরা মুহাম্মাদের দিকে খেয়াল রেখো, কলিজার টুকরা মুহাম্মাদের দিকে খেয়াল রেখো। ও ভাই জানেরা, আল্লাহ পাকের প্রিয় হাবিব আমার আপনার নবী নূর নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসার 50 থেকে 55 দিন আগে আব্রাহা বলে একটা বাদশা ছিল। সে বাদশা আল্লাহ পাকের কাবা শরীফ ভাঙতে এসেছিল। এই নাম শোনেননি? আব্রাহা নাম শোনেননি? আব্রাহা, এই শুনছেন আপনারা? আব্রাহা বলে একটা বাদশা ছিল। ইয়েমেনের বাদশা নাজ্জাশি তার একটা খলিফা নিযুক্ত করেছিল যার নাম হচ্ছে আব্রাহা। এই আব্রাহা কত বড় শয়তান ছিল জানেন? ও কি করেছে, যারা কাবা শরীফে যেত হজ করতে, তাওয়াফ করতে, তাদেরকে বলেছিল, এই তোরা আর কেউ কাবায় যাবি নি। ও কি করেছে, সানা নামক একটা জায়গা আছে, সানা, এই সানা নামক জায়গায় একটা প্রাসাদ করেছে, একটা দুর্গ তৈরি করেছে। বলেছে, এই তোরা এবার থেকে কাবা শরীফ আর তাওয়াফ করতে যাবি না, এবার থেকে আমার প্রাসাদটাকে না ঘুরবি, ঘুরে ঘুরে পদক্ষেপ করবি, তাওয়াফ করবি। কথা বুঝতে পারছেন না? তাওয়াফ করবি। ওই সময় বনু কেনান বলে একটা গোত্র থেকে একজন মানুষ কি করেছে, ওই প্রাসাদের মধ্যে ঢুকে ওর যে মেম্বার আছে ওই মেম্বারের উপরে বসেছে।
বসেছে, বসে কি করেছে জানেন? টয়লেট করে দিয়েছে, নোংরা করে দিয়েছে। আব্রাহা যখন খবর পেয়েছে, আরে আমার প্রাসাদে টয়লেট করে দিয়েছে, এত যত্ন করে আমি তৈরি করলাম, এত সম্মানীয় একটা জিনিস, এতে টয়লেট করে দিয়েছে। আব্রাহার তখন মাথায় রক্ত উঠে গেছে। সে কি করেছে? সে তার 60,000 সৈন্য নিয়ে, কত বললাম? 60,000, 60,000, 60,000, 60,000 সৈন্য নিয়ে আব্রাহা বেরিয়েছে আল্লাহর কাবাকে ভাঙবে বলে। 13টা হাতি নিয়েছে, 13টা হাতি, মতান্তরে 9টা হাতি, 9টা হাতি দিয়ে বেরিয়েছে কাবা ভাঙবে বলে। কথা বুঝেছেন? সেই হাতিগুলোর মধ্যে সব থেকে বড় হাতি ছিল, যে হাতিটার নাম হলো মাহমুদ। কি নাম? মাহমুদ। এই মাহমুদ হাতির ওপরে আব্রাহা বসে আছে। আব্রাহা দুলে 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 যাচ্ছে, কাবা শরীফ ভাঙবে। কথা বুঝলেন? খুব শখ হয়েছে কাবা শরীফ ভাঙবে। মিনা এবং মুজদালিফার মাঝামাঝি একটা জায়গা আছে, যে জায়গার নাম হলো মুহাসসির। এই মুহাসসির নামক জায়গায় আব্রাহার 13টা হাতি বসে পড়েছে, বাবু হয়ে বসে পড়েছে। আব্রাহার 13টা হাতি বসে পড়েছে। আব্রাহা ভাবছে কি হলো, কি ভেবেছিলাম আর কি হলো। আমি ভেবেছিলাম হাতিগুলো নিয়ে যে আল্লাহর কাবা ভাঙবো, এ তো হাতি এখানে বসে পড়েছে। চিন্তার মধ্যে পড়ে গেছে। কথা বুঝতে পারছেন? এবারে কি হয়েছে, আব্রাহা অনেকক্ষণ ধরে চেষ্টা করলো হাতিগুলোকে দাঁড় করানোর জন্য, কিন্তু হাতিগুলো দাঁড়ালো না। অবশেষে যখন হাতিগুলো দাঁড়ালো, তারা কেউ ডান দিকে চলে গেল, কেউ বাম দিকে চলে গেল, কেউ পেছনের দিকে চলে গেল, কিন্তু সামনে খোদার কাবা রয়েছে, ওই কাবার দিকে হাতিগুলো গেল না। আপনাকে না আমি গল্প বলছি না, আমি এখানে যে কটা কথা বলছি সব মাশাআল্লাহ দলিল সহ কথা বলছি, দলিল সহ। আল্লাহর কাবা রয়েছে, সেদিকে গেল না, ডান দিকে বাম দিকে চলে গেল, আল্লাহর কাবার দিকে গেল না। সিরাতে ইবনে হিশাম থেকে বলছি আমি, কথা বুঝেছেন? হ্যাঁ। তো ভাইজান, আর রাহিকুল মাখতুম থেকে বলছি। হযরতে এই আব্রাহা কি করলো, চিন্তার মধ্যে পড়ে গেল কি হবে। অবশেষে আব্রাহা বলল ঠিক আছে, তাহলে হেঁটে হেঁটেই যাওয়া হোক। যত মক্কাবাসী ছিল সবাই আল্লাহর কাবাকে রেখে সব পালিয়ে গেল। তারা জানতো যারাই কাবা শরীফকে ভাঙতে এসেছে তাদেরকেই আল্লাহ ধ্বংস করে দিয়েছে। তারা বুঝতে পেরেছিল আসমান থেকে আল্লাহর গজব আসবে, আসমান থেকে আল্লাহর গজব আসবে। তারা কাবা শরীফকে রেখে দিয়ে সব পালিয়েছে। যত মক্কাবাসী ছিল সব পালিয়েছে। কেউ গেছে জঙ্গলে, কেউ গেছে দূরে, কেউ গেছে পাহাড়ে।
আর এদিকে আব্রাহা ভাবছে এবারে ফাঁকা মাঠে গোলটা দিয়েই দেবো, ভাবছে এবারে ফাঁকা মাঠে গোলটা দিয়েই ছাড়বো। কথা বুঝতে পারছেন? আব্রাহা কি করেছে? কাবা শরীফের কাছে এসছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে, বলেছিলাম যত বড় বড় শত্রু আল্লাহ পাক তাদেরকে তত ছোট ছোট অস্ত্র দিয়ে মেরেছে। আসমান থেকে এক ঝাঁক পাখি পাঠিয়ে দিয়েছে, ছোট্ট ছোট্ট পাখি, ছোট্ট ছোট্ট, হ্যাঁ, আবাবিল পাখি। পাখিগুলোর নাম হচ্ছে আবাবিল। যে হ্যামিং বার্ড বলে একটা পাখি আছে, হ্যামিং বার্ড, অনেক ওলামারা বলেছেন ওই হ্যামিং বার্ডটাই হচ্ছে আবাবিল পাখি। হ্যামিং বার্ড এক সেকেন্ডের মধ্যে 300 কতবার তাদের ডানাগুলোকে ঝাপটায়, এক সেকেন্ডের মধ্যে 300 কতবার, 300-এরও বেশি এক সেকেন্ডের মধ্যে তারা ডানাটাকে নাড়ায়, হ্যামিং বার্ড। কিন্তু কোরআন শরীফে সে কথা নেই। সেই পাখিটার নাম হচ্ছে আবাবিল পাখি। কি পাখি? আবাবিল পাখি। আল্লাহ পাক তিনি ভালো জানেন ওই পাখিটা কি পাখি। তো ভাইজান, ওই পাখিটা এসেছে সিজ্জিল থেকে পাথর নিয়ে এসেছে। সিজ্জিল, মুখের মধ্যে একটা পাথর, দুই ডানার ভিতরে দুটো পাথর, এক একটা পাখির কাছে তিনটে করে পাথর ছিল। পাথরগুলো খুব বড় নয়, পাথরগুলো ছোট ছোট, মুসুর ডালের মতো ছোট ছোট, ছোট্ট ছোট্ট পাথর, ছোট্ট ছোট্ট পাথর নিয়ে এসে ওই আব্রাহা এবং তার 60,000 সৈন্যর ওপরে ওই পাথরগুলো ছুঁড়ে ছুঁড়ে মারে। ফাজআলাহুম কাআসফিম মাকুল, তারা চেবানো ভুসির মতো হয়ে গেল। আপনাদের ঘরে গরু ছাগল ভেড়া আছে, তারা যখন ঘাস খায়, ভিতরে মুখের ভিতরে হাতটা গলিয়ে দেখবেন ওই ঘাসগুলো পাউডার হয়ে যায়। কি হয়ে যায়? পাউডারের মতো হয়ে যায়, গুঁড়ো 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 হয়ে যায়। তো আল্লাহ পাক তাদেরকে ওইরকম পাউডারের মতো করে দিলেন। ফাজা আলাহুম কাসফিম মাকুল, চেবানো ভুসির মতো করে দিলেন, চেবানো ভুসির মতো করে দিলেন। এটা ছিল আমার নবী পাকের জন্মের 50 থেকে 55 দিন আগের ঘটনা। আল্লাহ পাক ইশারা দিচ্ছেন যে দুনিয়াতে পাঠাচ্ছি, আমি দুনিয়াতে পাঠাচ্ছি, একজনকে পাঠাচ্ছি, ধ্বংস করে ফেললেন আব্রাহাকে এবং তার সৈন্যদেরকে ধ্বংস করে ফেললেন আল্লাহ, পুরো মাটিতে মিশিয়ে দিলেন, একদম শেষ হয়ে গেল। এটা ছিল আমার নবী পাকের জন্মের 55 দিন আগের ঘটনা। ভাইরা আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, ও আমার পদ্মপুকুর এলাকার মানুষেরা, আল্লাহ রসুলের আব্বা জান হযরত আব্দুল্লাহ তিনি একদা একদিন মক্কার বাজারে চলে গেলেন।
ও ভাইজানেরা, কেনাকাটা করার জন্য, প্রয়োজনীয় জিনিস কেনার জন্য এমত অবস্থাতে হযরতে আব্দুল্লাহ দেখতে পেলেন বাজারের মাঝখানে একজনা মানুষ কিছু দাস দাসীকে বিক্রি করছে, কিছু দাস দাসীকে বিক্রি করছে। ও ভাইজানেরা, হযরতে আব্দুল্লাহর চোখটা পড়ে গেল, হযরতে আব্দুল্লাহর চোখটা পড়ে গেল একটা বাচ্চা মেয়ের দিকে, যার বয়স মাত্র 9 বছর, যার বয়স মাত্র 9 বছর। আফ্রিকার আবিসিনিয়ার ইথিওপিয়ার একটা বাচ্চা, আফ্রিকার আবিসিনিয়ার ইথিওপিয়ার একটা বাচ্চা, মাত্র 9 বছর বয়স, দেখতে কালো রঙের, যার মায়াবী চোখটা দেখে হযরতে আব্দুল্লাহ মায়ায় পড়ে গেলেন। ও ভাইয়ারা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, ওই সময়তে হযরতে আব্দুল্লাহ তিনি দেখতে পেলেন এই যে বাচ্চা মেয়েটা রয়েছে, এই বাচ্চা মেয়েটাকে যদি আমি কিনে নিই তাহলে আমার স্ত্রী আমেনার একজন বান্ধবী হয়ে যাবে। এই বাচ্চা মেয়েটাকে যদি কিনে নিই, আমেনার একটা ভালো বান্ধবী হবে, একটা সঙ্গী হবে। আমেনা সবসময় ঘরে একা থাকে, আমি ব্যবসায় চলে যাই, আমি ব্যবসায় গেলে আমেনা বড্ড একা হয়ে যায়, আল্লাহ নবীর আম্মাজান বড্ড একা হয়ে যায়। তখন আল্লাহ রসুল জন্ম নেননি। তখন আব্দুল্লাহ কি করেছেন, হযরত আব্দুল্লাহ এই মেয়েটাকে বাজার থেকে কিনে নিয়েছে। হ্যাঁ, বাজার থেকে কিনে নিয়ে ইবনু ওয়ালাদ, এই উম্মু ওয়ালাদ বলা হয় গোলামদেরকে, মেয়ে ছেলে গোলামদেরকে উম্মু ওয়ালাদ বলা হয়, জানেন কি? উম্মু ওয়ালাদ বলে। হযরতে আব্দুল্লাহ একটা উম্মু ওয়ালাদ নিলেন, একটা মেয়ে ছেলে দাসী কিনলেন, একটা দাসী কিনে ঘরে নিয়ে গেলেন। বয়স মাত্র 9 বছর। কত বছর? এই শুনছেন আপনারা? বেশি হয়ে যাচ্ছে হুজুর গজল গান নাকি? 9 বছরের বাচ্চা ঘরে নিয়ে গেছেন। আম্মা জান আমেনা তো খুশিতে বাগে বাগ, খুব খুশি হয়ে গেছেন আম্মা জান, কথা বুঝতে পেরেছেন না? কিছুদিন যাওয়ার পরে হযরত আব্দুল্লাহ দেখলেন যে আগের থেকে ঘরে বরকত বেড়ে গেছে, আগের থেকে ঘরে আল্লাহর নিয়ামত রহমত বেড়ে গেছে। ওই বাচ্চা ছেলেটা আসার পর থেকে দেখতে পাচ্ছেন যে ঘরে রহমত বাড়ছে, বরকত বাড়ছে। সেই জন্য ওই বাচ্চা মেয়েটার একটা নাম রাখলেন, ওই 9 বছরের আফ্রিকার ইথিওপিয়ার বাচ্চা, তার নাম রাখলেন বারাকা। কি নাম? বারাকা। বারাকা মানে হচ্ছে বরকত, বরকত মানে হচ্ছে সমৃদ্ধ, অনেক সমৃদ্ধতা, অনেক। নাম রেখে দিলেন সমৃদ্ধ, নাম রেখে দিলেন বারাকা। বারাকা যখন 13 বছরের হয়ে গেলেন, যেই সময়ে হযরতে বারাকা 13 বছরের হয়ে গেলেন, 9 বছরে কিনেছিলেন, 13 বছর হয়ে গেলেন। তখন একদা একদিন হযরতে আব্দুল্লাহ তিনি সিরিয়ায় চলে গেলেন, শাম প্রদেশে গেলেন ব্যবসার জন্য। আপনারা জানেন আল্লাহ নবীর দুনিয়ায় আসার আগে তিনার আব্বাজান ইন্তেকাল করেছেন, হযরতে আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন। হযরতে আব্দুল্লাহ ব্যবসার জন্য সিরিয়ায় যাচ্ছেন, যাওয়ার আগে স্ত্রীকে বললেন, ঠিক আছে আসছি, আসছি, ঠিক আছে আসছি। শেষবারের মতো বিদায় দিয়ে চলে যাচ্ছেন। হযরত আমেনা জানতেন না যে ওটাই ওনার শেষ বিদায়। হযরত আব্দুল্লাহ ব্যবসা চলে যাওয়ার কয়েকদিন পরে হযরত আমেনা স্বপ্নে দেখলেন, আসমান থেকে, স্বপ্নে দেখছেন আসমান থেকে একটা উজ্জ্বল তারা, আসমানে তারা হয় স্টার্স, স্টার্স তারা, একটা উজ্জ্বল তারা আলো জ্বলতে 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 হযরত আমেনার পেটের মধ্যে এসে ঢুকে গেছে। ফজর বেলা, ভোরবেলা হযরত আমেনা বারাকাকে ডাকলেন, বারাকা, আমি স্বপ্নে দেখলাম আসমানের একটা তারা আমার পেটের মধ্যে এসে ঢুকে গেছে। ওই সময়তে বারাকা বললেন, ও আমেনা, খুব তাড়াতাড়ি তুমি একটা সুন্দর সন্তানের জন্ম দেবে। আমার যেটা মনে হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে তুমি একটা সুন্দর সন্তানের জন্ম দেবে। আমেনা বলেন, আমেনা ভাবছেন কি বলছে, আমেনা ভাবছেন কি বলছে, বুঝলেন, বিশ্বাস করেননি প্রথমে। কিন্তু পরে আপনারা জানেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন আম্মাজান আমেনার পেটে ছিলেন, আম্মাজান আমেনা বলছেন আমি কোনোদিন পেটের ওজন বুঝতে পারিনি, ভার অনুভব করিনি, ভার অনুভব করিনি। আম্মাজান আমেনা তিনি ভার অনুভব করেননি, কিন্তু অনেকদিন পরে বুঝতে পারলেন যে পেটে বাচ্চা আছে, পেটে বাচ্চা এসেছে, বুঝতে পারছেন। তো ভাইজান, ওই সময়তে একটা সময়ে যখন হযরতে আল্লাহর নবী যখন জন্ম নিলেন, ফুটফুটে ছেলে, সুন্দর ছেলে, মাশাআল্লাহ, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ, আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করলেন 12ই রবিউল আউয়াল 8ই জুন 570 খ্রিস্টাব্দ সোমবার আল্লাহ রসুল দুনিয়াতে এলেন, জন্মগ্রহণ করলেন। ওই সময় বারাকার বয়স ছিল 13 বছর। বারাকার বয়স কত? 13 বছর। আল্লাহ নবী জন্মগ্রহণ করলেন। আমি বলেছি আল্লাহ রসুল যখন জন্মগ্রহণ করেছেন দেহ থেকে আলো বেরিয়েছে, বলিনি? মনে আছে? মনে নেই? শাম প্রদেশে বড় বড় বিল্ডিং দেখেছেন, 1500 কিলোমিটার দূর। আর কি হলো? আল্লাহর নবী খাতনা অবস্থায় দুনিয়াতে এলেন এবং তিনার নাভিটা কাটা ছিল। উলিদা মাখতুনান মাকতুআস সুররাতি, হাদিস শরীফের মধ্যে এসেছে উলিদা মাখতুনান মাকতুআস সুররাতি, আল্লাহর নবী জন্মগ্রহণ করলেন খাতনা অবস্থায় এবং নাভি কাটা অবস্থায়, খাতনা অবস্থায় এবং নাভি কাটা অবস্থায় দুনিয়াতে এলেন।
মুহাম্মদ তোমার মতো মানুষ নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মতো মানুষ নয়, আল্লাহর নবী তোমার মতো মানুষ নয়। তিনি জন্মগ্রহণ করলেন নাভি কাটা অবস্থায়, খাতনা অবস্থায়। তুমি জন্মগ্রহণ করেছো, তোমার নাভিটা মায়ের নাড়ির সাথে যুক্ত ছিল, ঠিক কিনা? তুমি জন্মগ্রহণ করেছো, তোমার খাতনা করা ছিল না। আল্লাহ রসুলের খাতনা অবস্থায় তিনি জন্মগ্রহণ করেছেন। আল্লাহ পাক তিনি নিখুঁতভাবে তিনার হাবিবকে জন্ম দিলেন, নিখুঁতভাবে তিনার হাবিবকে দুনিয়ায় পাঠালেন, দুনিয়ার কোন রকম খুঁত ছাড়াই। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, দুনিয়ার মানুষদের কোনো কর্তৃত্ব রাখলেন না। আল্লাহ পাক নিজেই খাতনা অবস্থায় পাঠালেন এবং নাভি কাটা ছিল, জন্মগ্রহণ করলেন। তো ভাইজান, আল্লাহ রসুল জন্মগ্রহণ করার 6 বছর পরে আম্মা জান আমেনা ইন্তেকাল করলেন। শুনছেন আপনারা? আম্মা জান আমেনা যখন ইন্তেকাল করেছিলেন, ওই সময়তে ওই যে বাজার থেকে কিনে নিয়ে আসা কৃতদাস, জিনার নাম হলো বারাকা, আবিসিনিয়ার ইথিওপিয়ার একটা মেয়ে যার নাম হলো বারাকা। ওই সময়তে আম্মা জান আমেনা বলেছিলেন, ও বারাকা, ও বারাকা, তুমি আমার কলিজার টুকরা মুহাম্মাদের দিকে খেয়াল রেখো, কলিজার টুকরা মুহাম্মাদের দিকে খেয়াল রেখো। এই কথা বলতে বলতে আল্লাহর নবীর আম্মা জান আমার নবী পাককে এতিম করে দিয়ে দুনিয়া থেকে চলে গেলেন, এতিম করে দিয়ে চলে গেলেন। আচ্ছা ভাইজান, ওই বারাকাকে কিনেছিলেন কে? হযরত আব্দুল্লাহ। হযরত আব্দুল্লাহর পরে তার মালিকানা কে পেয়েছে? আমেনা। তিনার পরে আল্লাহর নবী। আল্লাহর নবী যখন ওই বারাকার মালিক হয়ে গেলেন, মুনিব হয়ে গেলেন, ওই সময় আল্লাহ রসুল বললেন, ও বারাকা, আপনি চলে যান, আপনি চলে যান, আপনাকে আমি মাফ করে দিচ্ছি, আপনাকে স্বাধীন করে দিচ্ছি, আপনি চলে যান। আল্লাহ রসুল ছোট্ট বেলা থেকেই কিন্তু কৃতদাস প্রথাকে বন্ধ করতে চেয়েছেন। হ্যাঁ, পৃথিবীর যত উন্নত দেশ আছে তারা শুধু মানুষকে কিনেছে, দাস বানিয়েছে, কেউ মানুষকে স্বাধীন করেনি। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্টবেলা থেকে, মাত্র 6 বছর বয়স থেকে আমার নবী পাক হযরতে বারাকাকে স্বাধীন করে দিলেন। বললেন চলে যান, আপনাকে আমি স্বাধীন করে দিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, এটা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে বলেন চলে যান। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর নবী দেখলেন একদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবা তার চাকরকে একটা সেঁটে চড় মেরেছে। একজন সাহাবা তার একটা চাকরকে সেঁটে চড় মেরেছে, হঠাৎ করে একটা চড় মেরেছে। পেছনে আল্লাহ রসুল দাঁড়িয়েছিলেন, এটা লক্ষ্য করেন। যেই ঘুরেছে দেখে পেছনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছনে দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বললেন, তুমি কি করলে? তুমি এই চাকরটাকে কেন মারলে? তুমি অন্যায়ভাবে চাকরটাকে মেরেছো। হ্যাঁ, তখন ওই সময় আল্লাহ রসুল বললেন, তুমি চাকরটাকে মাফ করে দাও। আল্লাহ রসুলের সাহাবারা এমন ছিলেন, আল্লাহ রসুল যখন বলতেন এই তুমি এটা করো, ওনারা বলতেন করে ফেলেছি, বলতেন না যে করব। আল্লাহ রসুলের সাহাবারা এমন ছিলেন, আমি আপনাকে বললাম এই মহিলাদেরকে সরে যেতে বলেন তো, আপনার ঠিক আছে সরাচ্ছি সরাচ্ছি, এই বেপর্দা ভাবে মহিলারা ঘুরছে একটু সরিয়ে দাও তো, আপনি বলেন সরাচ্ছি। আর আল্লাহ রসুল যখন কোন আদেশ করতেন সাহাবাদের, সাহাবারা বলতেন করে ফেলেছি ইয়া রাসূলুল্লাহ, করে ফেলেছি, করে ফেলেছি। আল্লাহ রসুল বললেন তুমি এই চাকরটাকে মাফ করে দাও। সাহাবা বললেন হুজুর মাফ করে দিয়েছি, স্বাধীন করে দিয়েছি, ছেড়ে দিলাম। আল্লাহ রসুল বললেন আল্লাহ পাক তোমাকে মাফ করেন, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করেন, বলে ওখান থেকে চলে গেলেন। আমার নবী পাক ছোট্টবেলা থেকে দাসীদেরকে ক্ষমা করে দিয়েছেন, স্বাধীন করে দিয়েছেন। দাস দাসী এই প্রথাকে আল্লাহ রসুল নিজে বন্ধ করতে চেয়েছেন। কথা বুঝেছেন না? শুনবেন নাকি ছেড়ে দেবো? আব্বায়ান এসে গেছেন, দেরি হচ্ছে। হ্যাঁ, কটা বাজে? হ্যাঁ হ্যাঁ যে তো ভাইজান, আল্লাহ রসুল বলেন বারাকা, বারাকা বলতেন না, নওজবিল্লাহ ভুল হচ্ছে। আল্লাহ রসুল কি বলতেন জানেন? ওই আফ্রিকার কালো মেয়েটাকে বলতেন ইয়া উম্মি, ও আমার মা, বলতেন আমার মা। আল্লাহ রসুল ওই আফ্রিকার কালো মেয়েটাকে বলতেন আমার মা, ওই দাসীটাকে বলতেন আমার মা। আল্লাহ রসুল বলতেন আমার মা, আমার মা, মা বলে ডাকতেন, আমার মা, ও আমার মা, আমি আপনাকে স্বাধীন করে দিলাম, আপনি চলে যান। ওই সময়তে হযরতে বারাকা বলেছিলেন, ও মুহাম্মদ, তোমার মা আমেনা আমাকে ইন্তেকালের সময় বলেছিলেন তোমার দায়িত্ব নিতে, তোমার দেখভাল করতে।
ও মুহাম্মদ, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি সারা জীবন তোমার খেয়াল রাখবো। হযরতে আব্দুল মুত্তালিব আল্লাহ রসুলের দাদুজান, তিনি অত্যন্ত চেষ্টা চালিয়েছিলেন ওই বারাকার বিয়ে দিয়ে দেওয়ার জন্য, ওই বারাকার বিয়ে দিয়ে দেওয়ার জন্য। কিন্তু ওই বারাকা কোনোভাবেই তিনি রাজি হলেন না, ওই বারাকা কোনোভাবে তিনি রাজি হলেন না। তিনি বলেছিলেন, আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে মুহাম্মাদেরকে খেয়াল রাখবে, মুহাম্মাদেরকে খেয়াল রাখবে, আমার বিয়ে হয়ে গেলে। বিয়ে করলেন না। আল্লাহ নবী আমার 8 বছর বয়সে দাদুজানকে হারিয়ে ফেললেন, আব্দুল মুত্তালিবকে হারিয়ে ফেললেন, দাদুজান ইন্তেকাল করলেন। যখন আমার নবী পাকের বয়স হয়ে গেল 25 বছর, আমার নবী পাক যখন প্রথমবার বিয়ে করেছিলেন তখন বয়স ছিল 25 বছর। কার সাথে বিবাহ হয়েছিল? হযরতে খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। হযরতে খাদিজা বিনতে খুয়াইলিদের তখন বয়স ছিল 40 বছর। আল্লাহর নবী বিবাহ করেছিলেন। বিবাহের পরে আল্লাহর নবী বলেছিলেন, ও আমার মা, ও বারাকা, ও আমার মা, আপনি বিয়ে করে নেন মা, আপনি বিয়ে করে নেন মা, আপনি বিয়ে করে নেন। আমার খেয়াল রাখার জন্য, আমার দেখভালের জন্য এখন খাদিজা চলে এসেছে, খাদিজা আমার দেখভাল করবে। ও আমার মা, ও বারাকা, আপনি চলে যান, চলে যান, বিয়ে করে নেন। কিন্তু বারাকা রাজি হলেন না। অবশেষে হযরতে খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে উবাইদ ইবনে যায়েদের সাথে, উবাইদ ইবনে যায়েদের সাথে ওই বারাকার বিবাহ দিয়ে দিয়েছিলেন। জোর করে বারাকার বিবাহ দিয়ে দিয়েছেন। কথা বুঝতে পারছেন? এবারে বিয়ের পরে বারাকার একটা ফুটফুটে সন্তান জন্ম নেয়, পুত্র সন্তান, বেটা ছেলে। মাশাআল্লাহ, আব্বান এসে গেছেন। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আহলে সুন্নাতুল জামাত, নারায়ে তাকবীর।